নুরের এই যে মাইর খাওয়ার বিষয়টা, সেই মাইর খাওয়ার জন্য আসলে কে দায়ী? নূর আসলে নিজেই দায়ী। নুরের মাইর খাওয়ার আগে যে বক্তব্যটা পিনাকি ভট্টাচার্য তার ভিডিওতে দেখাইছেন, দাদা দেখাইছেন যে নূর এমনভাবে স্ল্যাং করতেছিল, এমনভাবে বলতেছিল যে মনে হচ্ছে মানে কি, মানে বলতে এমন অপমান করে কথা আসলে বলাও যায় না। পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইনের যে কি পরিমাণ ভূমিকা ছিল শেখ হাসিনাকে পতনের জন্য, সেটা ভাষায় বলে বোঝার অপেক্ষা রাখে না। আপনারা খুব সহজে অনুমান করতে পারেন, এই দুজন ব্যক্তি কিন্তু দেশের বাইরে, দেশে আজও তারা আসতে পারেন নাই। পিনাকি এবং ইলিয়াস ভাই দুজনেই আপনার শুধুমাত্র শেখ হাসিনার ক্ষমতার বিরুদ্ধে যখন তারা দাঁড়াইছে, ক্ষমতার বিরুদ্ধে যখন গিয়ে তারা কথা বলতেছে, তখন থেকে তাদেরকে দেশ ছেড়ে অন্য দেশে চলে যাইতে হয়েছে। সেই ইলিয়াস ভাই এবং পিনাকি দাদাকে নিয়ে নূর যেগুলো বলছে সেগুলো অবিশ্বাস্য রকমের আপনার মেজাজ খারাপ হওয়ার মতো কথাবার্তা। সে বলতেছে যে নিউ ইয়র্কে উবার চালায় ইলিয়াস হোসাইন, নিউ ইয়র্কে উবার চালায়, উবার চালক, সে একটা বাটপাড়ির দোকান খুলে বসছে বাংলা এডিশন নামে। অর্থাৎ ইলিয়াস ভাইয়ের যে একটা চ্যানেল আছে, সেই চ্যানেল নিয়ে সে বিষেধাগার করছে, সে ঘৃণা ছড়াচ্ছে যে একজন উবার চালায় বা ট্যাক্সি চালায়, সে কিভাবে আপনার হচ্ছে কি একটা বাংলা এডিশন নামে চ্যানেল খুলে। তারপর পিনাকি দাদার কথা বলতেছে, তারা ভিডিও বানায় আমাদের রাজনীতি খেয়ে ফেলবে। মানে পিনাকি ভট্টাচার্য বা পিনাকি দাদারা নুরের যে ভুলগুলা, নূর যেগুলো করতেছে, অপকর্ম করতেছে, তার যে বিকাশ কাণ্ড আছে, মানুষ থেকে টাকা পয়সা নিচ্ছে, সেগুলো নিয়ে রাজনৈতিক দল চালাচ্ছে, আরও তার যে অন্যায়গুলা, যে যে সমস্যাগুলা, সেগুলো যখন পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই ধরাই দিচ্ছিল, তখন সে তাদের উপর চড়তেছে। পিনাকি এবং ইলিয়াস ভাই বলছিল যে সেনা প্রধান সহ আরো যে যে বিষয়গুলোতে তারা দ্বিমত পোষণ করেছিল, যেগুলো সরাই দিতে বলছিল, সেখানে প্রত্যেকটা জায়গাতে এই নূর বাগদা দিছে, নূর সেখানে বাধা হয়ে দাঁড়াইছে। বিএনপির সাথে সে একসাথে হয়েছে এবং অনেক সিদ্ধান্তে পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই বাস্তবায়ন করে ফেলছিল, সেই জায়গাটাতে সে গিয়ে বাগদা দিছে। এখন ইলিয়াস ভাই তো পুরা তার জন্য এপিসোড বানাই ফেলছিল, কিন্তু মাইর খাওয়ার কারণে দয়া করে মায়া করে সে কিন্তু এই এপিসোডটা দেয় না। হয়তো বা ভবিষ্যতে যদি নূর আবারও ঘাটতারামি করে, আবারও উল্টাপাল্টা চলে, আবারও তার কি মানে সীমা ছাড়াই যায়, কথাবার্তা সীমা ছাড়াই যায়, সে মনে করছে যে সে একটা দল, রাজনৈতিক দলের প্রধান, সে মোটামুটি মিছিল মিটিং করতে পারে, রাস্তায় নামতে পারে, দেশে আছে, আর ওই যে পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই দেশে নাই, সে কারণে তার পাওয়ার অনেকটা, সে যেভাবে চাইবে, সে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে চেয়ার থেকে লাথি মেরে ফেলাই দেওয়ার যে হুমকি সে যে দিতে পারতেছে, তারা মনে করছিল যে, সে মনে করছিল যে মানে ওরা তো দেশের বাইরে আছে, ওরা আমাদের কিছু করতে পারবে না। কিন্তু পিনাকি দাদা এবং ইলিয়াস ভাইরাই এই নূরের জন্য বিকাশে টাকা পাঠাইছে। এই যে নূরের পেটে এখনো ইলিয়াস ভাইয়ের টাকা আছে, পিনাকি তার টাকা আছে, ওদের পৃষ্ঠপোষকতায় নূর আজকে আর এই জায়গায়। যে নূরের জন্য কথা বলার কেউ ছিল না, তখন ইলিয়াস ভাই কথা বলতো, পিনাকি দাদা কথা বলতো। নূরকে যে শেখ হাসিনার লোকরা, শেখ হাসিনার বাহিনী, ছাত্রলীগ সহ যুবলীগ সহ আরো অন্যান্য যেখানে যাইতো সেখানে ছেলেটা মাইর খাইতো। তখন একমাত্র কেউই ছিল না, কোনো মিডিয়া ছিল না নূরের পক্ষে কথা বলার। আজকে নূরের এই যে মাইর খাইছে, কথা বলার জন্য অনেক মিডিয়া দেখবেন আপনি, কিন্তু একটা সময় ছিল নূরের হয়ে কথা বলার জন্য কোনো মিডিয়া ছিল না। সে সময় একমাত্র ছিল এই পিনাকি দাদা, এই ইলিয়াস হোসাইন, আজকে তাদেরকে নিয়ে সে স্ল্যাং করে, তাদের নিয়ে উল্টাপাল্টা কথা বলে, তারা নাকি ধান্দাবাজ ভণ্ড, তারা নাকি দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। ইলিয়াস ভাই এবং পিনাকি দাদা নাকি দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। টোটাল যে বিষয়টা, আসলে তারা চাচ্ছিলেন, মানে তারা মনে মনেই চাচ্ছিলেন যে নুরের একটা শাস্তি হওয়া দরকার। সেটা মানে কাকতালীয়ভাবে হয়ে গেছে। তারা যদিও অনেকের মনে হতে পারে কি ইলিয়াস ভাই বা পিনাকি দাদা কি এরকমটা মাইর খাওয়াইলো কিনা, না, আসলে বিষয়টা এরকম না। কিন্তু তাদের মনের একটা চাওয়া ছিল যে এই লোকটা বেশি সীমা ছাড়াই গেছে, সীমা অতিক্রম করতেছে, তার একটা শাস্তি হওয়া দরকার। যেখানেই দেশের স্বার্থে, ইন্ডিয়ার স্বার্থের বিরোধী সিদ্ধান্তগুলো নিচ্ছিল, সেখানেই এই নূর বাগদা দিছে, বাধা দিছে, দেশের স্বার্থকে ক্ষুণ্ণ করছে, বিকাশ কাণ্ড করছে, আরো অনেক কিছু করছে। তো যার কারণে এই নূরের একটা শাস্তি হওয়া দরকার ছিল। যদিও আমরা তার প্রতি সফট কর্নার, সে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের একটা দলের প্রধান বা একটা ফ্যাসিবাদী আন্দোলনে তার সক্রিয় ভূমিকা ছিল, সে অত্যাচারের শিকার হয়েছে, কিন্তু তার মানে এই না আপনি অত্যাচারের শিকার হবেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করবেন, সে কারণে দেশের মালিক আপনি বনে যাবেন, দেশের মানুষের কথা আপনি ভুলে যাবেন, দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে আপনি ভারতের স্বার্থ রক্ষা করবেন, এটা হতে পারে না। দেশের স্বার্থের জন্য যে যে সিদ্ধান্তগুলো নিতে হয় সেগুলো যদি আপনি না নেন, তার বিরুদ্ধে গিয়ে দাঁড়ান, তাহলে আপনার পরিণতি, আপনাদের পরিণতি এরকম হইলেই মনে হয় ভালো হবে, না হয় এর বাইরে আর কোনো কিছু তো হচ্ছে না। দেশের স্বার্থের বিরুদ্ধে, দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে যেসব সিদ্ধান্তগুলা হবে, সেসব সিদ্ধান্তে যদি আপনার মত থাকে, আপনি যদি অন্যদিকে চলে যান, অন্য লাইনে চলে যান ক্ষমতার জন্য, তাহলে তো হবে না। তাহলে সেখানে দেশের মানুষ আপনাকে অ্যাভয়েড করবে এবং আপনার যে ফ্যান ফলোয়ার আগে ছিল, যে সমর্থন আগে ছিল, সেই নূরের সমর্থক বা ফ্যান ফলোয়ার এখন আগের মতো নাই আসলে। তো সুতরাং বুঝে শুনে কাজ করতে হবে, উল্টাপাল্টা কথা বলা যাবে না। আপনি দেখছেন না ইলিয়াস ভাই যে ভিডিওটা বানাইছে, সেখানে তার মানে রাগে তার মুখ দিয়ে কথা বের হইতেছে না। এই জন্য এখানে এই যে লিখছে যে নূরের এই পরিণতির জন্য কে দায়ী? নূরের এই পরিণতির জন্য নূর নিজেই দায়ী, অন্য কেউ দায়ী না, নূর নিজেই এটার জন্য দায়ী। নূর মাইর খাওয়ার জন্য নিজে দায়ী, নিজের কাজকর্মগুলাই দায়ী। সুতরাং নূরকে সাবধান হইতে হবে এবং কি এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।